আসসালামু আলাইকুম দর্শক, একসে শীত, আজকের কেএফসির মতো চিকেন ফ্রাই করব। এই যে দেখেন, আস্তা তিনটা মুরগি লই আইছি। সবসময় তো আমরা নর্মাল চিকেন ফ্রাই খাই, আজকে কেএফসির মতন চিকেন ফ্রাই করবো, হেভি মজা হইবে। এখন বাড়িতে যাইয়া মুরগিগুলো গুছাই লই। দর্শক, একসের কুয়াশা পড়ছে, কুয়াশার মধ্যে কেএফসির মতো চিকেন ফ্রাই হেভি মজা হইবে। এখন মুরগিটা কুটতে লই, আজও সব লেগ পিস লাগবে। ধুয়ে লইছি, এখন কেসে লম। কেএফসির মতো চিকেন ফ্রাই করার জন্য মশলা মাইখা লই। সয়া সস, লবণ, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। এখন মশলাগুলো মাংসে আচ্ছা মতো মাইখা লই। তেলটা গরম হয়েছে, এখন লেগ পিসগুলা দিয়ে দিই। আজকে চিকেন ফ্রাই কিন্তু অস্থির মজা হইবে। চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন উঠাই হেলাই।
দেন।
কেএফসির মতো চিকেন ফ্রাই করছি, এখন খামো। দেখছেন কালারটা কি সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। দর্শক ভালো থাকেন, ঘরে সবাই খাইবে না, নাহলে তো আমার উপর চেইতে যাইবে, সবাই দিয়েই।